Bolpur santiniketan Poush Mela দু হাজার পঁচিশ বাঙালির ঐতিহ্যবাহী শান্তিনিকেতন পৌষ মেলা শুরু হয়ে গেল। দেশ বিদেশ থেকে বহু মানুষের সমাগম হয় এই মেলায়।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন।
বিশেষত পৌষ মেলা বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ, যা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ব্রাহ্ম ধর্ম দীক্ষার স্মরণে সাতই পৌষ ডিসেম্বরের শেষ থেকে শুরু হয়ে চলে কয়েকদিন, যেখানে বাউল গান, লোকনৃত্য, হস্তশিল্পের পসরা যেমন বাটিক, মাটির কাজ ও রবীন্দ্র নৃত্যনাট্যের আয়োজন হয়, যা বিশ্বভারতী ছাত্রছাত্রী ও স্থানীয় কারিগরদের অংশগ্রহণে মিলন ক্ষেত্র হয়ে ওঠে, যা বাংলার লোকসংস্কৃতি ও ঋতু উৎসবের এক মিলনস্থল। মেলা মানে আনন্দ উচ্ছ্বাস, মেলা মানে সুখ দুঃখের সাথী হওয়া। কিন্তু পৌষ মেলা কেন পালন করা হয় সেটা কি জানেন? পৌষ মেলা হয় মূলত ফসল কাটার মরশুমকে উদযাপন করতে, লোকসঙ্গীত ও গ্রামীণ কারুশিল্পের মাধ্যমে বাংলার সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরতে এবং আত্মশুদ্ধি ও মানবতাবাদের আদর্শ ছড়িয়ে দিতে পালন করা হয়। আপনি কি জানেন আগে এই মেলার নাম কি ছিল? প্রথমে এটি ভুবনডাঙ্গার মেলা নামে পরিচিত ছিল, যা সময়ের সাথে সাথে বিশ্বভারতী ও শান্তিনিকেতনের অঙ্গীভূত হয়ে এক বিশাল উৎসবে পরিণত হয়েছে। এই মেলায় দেখতে পাবেন বাউল ও লোকগান। মেলার প্রধান আকর্ষণ হল বাউল শিল্পীদের গান। এপার ও ওপার বাংলার বাউল শিল্পীরা এখানে আসেন, তাদের গান যেন আত্মার কথা বলে। পৌষ মেলা মানেই পিঠে পুলি, তাই এখানে আপনারা বিভিন্ন ধরনের পিঠে পুলি পেয়ে যাবেন। একবার খেয়ে নিশ্চয়ই ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।
ঘরে আয় বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে বন্ধু আমার পানের দোকানদার। ও সে মিষ্টি জর্দা পান খাওয়াইয়া কায়রা নিল মন আমার, মন আমার, বন্ধু আমার পানের দোকানদার,
এছাড়াও মেলার খাওয়া দাওয়ায় অন্যতম আকর্ষণ এগরোল, পাঁশকুড়ার চপ, গরম গরম জিলেপি সবকিছুই পেয়ে যাবেন এই মেলায়।
পানের দোকানদার।
এই মেলা থাকছে তেইশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত, তাই দেরি না করে একবার ঘুরে যান বাঙালির ঐতিহ্যবাহী বোলপুরের শান্তিনিকেতন পৌষ মেলায়। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন।
বাপের বাড়ি গভর্নমেন্টেতে চাকরি করি। জয়পুর হাটে বাপের বাড়ি, গভর্নমেন্টেতে চাকরি করি। আমার একলা ঘরে ঘুম আসে না, দেখাই আমি কোন ডাক্তার কোন ডাক্তার। বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার। ও যে মিষ্টি জর্দা পান খাওয়াইয়া কাইরা নিল মন আমার, মন আমার। বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে।